বাংলাদেশের নথি তো চাইবে, বাংলাদেশের নথি তো চাইবে, আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি? কাকে নাগরিকত্ব দিচ্ছি?
তাহলে যে মানুষগুলো পূর্ব বাংলার থেকে বা পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসছে, আমি পূর্ব বাংলাটাই বলবো, সেই মানুষগুলোকে সেই দেশের তারা যারা সংখ্যাগুরু তারা কখনই কোনো কাগজ লিখে দেবে না তোমাদেরকে ধর্মীয় কারণে তাড়ানো হচ্ছে। তাহলে এই যে যে শর্ত বা যে কাগজপত্র চাওয়া হয়েছে, এটা তো নাগরিকত্ব দেওয়ার ইচ্ছা না, এখানে একটা ব্যবসা হচ্ছে।
আমরা যেভাবে এসছিলাম বা পরেও ওই ডিস্টারবেন্সের পরেও যারা এসছে, তারা তো তারা কে এসছে, তারা তো কোনো কাগজপত্র দেখাতে পারবে না বাংলাদেশ। আমরা বুঝতে পেরেছি এরা শুধু আমাদের ব্যবহার করে এদের রাজনৈতিক জায়গাটা তৈরি করে নিচ্ছে। আমাদের একটাই দাবি ছিল, দাবি একই দাবি, নিঃশর্ত নাগরিকত্বের দাবি।
ধর্মীয় উৎপীড়নের কারণে যে সমস্ত হিন্দু শরণার্থীরা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছে, সেই সমস্ত হিন্দু শরণার্থীদেরকে সিএ এর মাধ্যমে ভারত সরকার নাগরিকত্ব দেবে। ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারী শান্তনু ঠাকুরদের কথা এবং ভারতীয় জনতা পার্টির খোলা ক্যাম্পে এ পর্যন্ত প্রায় পশ্চিমবাংলার তিন লক্ষ হিন্দু শরণার্থী মতুয়ারা সিএতে আবেদন করেছে। আর সেই নাগরিকত্বের জন্য সিএতে আবেদন করা শুভেন্দু অধিকারী শান্তনু ঠাকুর ও ভারতীয় জনতা পার্টির কথায় নাগরিকত্বের জন্য সিএতে আবেদন করা ওপার বাংলা থেকে আসা এপার বাংলায় হিন্দু শরণার্থী মতুয়াদের কাছে গতকাল থেকে বাংলাদেশি হিন্দুত্বের প্রমাণপত্র চেয়ে ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর থেকে নোটিশ আসতে শুরু করেছে।
মানে সিএ কি শুরু হয়ে গেছে রাজ্যে?
হ্যাঁ, সিএতে শুরু হয়ে গেছে এবং খুব মেল আসছে, মেসেজ হিয়ারিং এর জন্য। যারা যারা অ্যাপ্লিকেশন করছে তাদের হিয়ারিং এর জন্য অটোমেটিক চিঠি চলে আসছে। যেমন কালকে একজনের ইমেল এসেছে, তাকে যেতে হবে বালুরঘাট, তাকে যেতে হবে বালুরঘাট।
জানি না কলকাতা ছেড়ে ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক বালুরঘাটে কোন দপ্তর খুলে বসেছে, কিন্তু যে শান্তনু ঠাকুররা এতদিন পর্যন্ত কোনো ভয় নেই, কোনো বাংলাদেশি ডকুমেন্টস লাগবে না, কেবলমাত্র বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীরা আবেদন করলেই নাগরিকত্ব পেয়ে যাবে সিএতে, নাগরিকত্ব দেওয়ার জন্যই ভারত সরকার সিএ বিল লাগু করেছে, বিল পাস করেছে বলে চিল্লাচ্ছিল, হিন্দু ভোট কনসুলেট করছিল। আজ যখন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সেই আবেদন করা মতুয়াদের কাছে বাংলাদেশি হিন্দুত্বের প্রমাণপত্র চেয়ে নোটিশ আসতে শুরু করেছে, তখন সেই শান্তনু ঠাকুর একশো আশি ডিগ্রি পাল্টিকে বলছে বাংলাদেশি ডকুমেন্টস তো দিতেই হবে।
বাংলাদেশের নথি তো চাইবে, আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি? কাকে নাগরিকত্ব দিচ্ছি? তাহলে যদি তাই হয়ে থাকে তাহলে এরা তো পরোক্ষে আল কায়দা উগ্রপন্থী এদের সমর্থন করছে ভারতবর্ষে নাগরিকত্ব দিতে।
বসো। নেক্সট।
শান্তনুবাবু, আপনারা তো বলেন যে হিন্দু শরণার্থী যারা বর্তমানে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে বসবাস করছে তারা নাকি কেবলমাত্র ধর্ম রক্ষার কারণে ওপার বাংলা থেকে রাতের অন্ধকারে এক কাপড়ে দেশ ছেড়ে এপার বাংলায় চলে এসেছিল। শুভেন্দুবাবু সেই কথাই বলেন, ওনার মাও নাকি ধর্ম রক্ষার কারণে ওপার বাংলা থেকে এপার বাংলায় এক কাপড়ে চলে এসেছে। তাহলে যারা ধর্ম রক্ষার জন্য দেশ ছেড়েছে, ধর্ম রক্ষার জন্য রাতের অন্ধকারে এক কাপড়ে দেশ ছেড়ে এই বাংলায় চলে এসেছে, তারা ধর্মীয় সার্টিফিকেট পাবে কোথা থেকে? তখন তো আপনার মতো কেউ আটশো টাকায় ধর্মীয় হিন্দুত্বের সার্টিফিকেট বিক্রির জন্য ক্যাম্প খুলে বসেনি যে তাদের থেকে আগে হিন্দুত্বের সার্টিফিকেট নিয়ে তবে তারা দেশ ছাড়বে। তাছাড়া সিএতে আবেদন করার আগে তো আপনারা এই সমস্ত কথাগুলো বলেননি যে একমাত্র তারাই সিএতে আবেদন করতে পারবে যাদের কাছে বাংলাদেশি হিন্দুত্বের প্রমাণপত্র আছে। আজ ক্যাম্প খুলে জোরজবস্তি তিন লক্ষ হিন্দু শরণার্থীকে সিএতে আবেদন করিয়ে তাদেরকে বেনাগরিক ঘোষণা করে দিয়ে নাগরিকত্ব পেতে হলে বাংলাদেশি হিন্দুত্বের প্রমাণপত্র জমা করতে হবে বলে তাদেরকে নোটিশ ধরাচ্ছেন। তাহলে কি তারা এখন বাংলাদেশে যাবে হিন্দুত্বের প্রমাণপত্র আনতে, নাকি আপনারা আবার আটশো টাকায় ওই বাংলাদেশি হিন্দুত্ব দেওয়ার বিকল্প একটা ধান্দা বার করছেন?
আমরা বুঝতে পেরেছি এরা শুধু আমাদের ব্যবহার করে এদের রাজনৈতিক জায়গাটা তৈরি করে নিচ্ছে। এইবারে আমরা বসেছি আমার অনশন, যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে এইখানে মরে যাব, তবু আমরা অনশন চালিয়ে যাব।
আসলে ভারতীয় জনতা পার্টি ও কেন্দ্রীয় সরকার সিএতে আবেদন করিয়ে নাগরিকত্ব কেড়ে নিয়ে নাগরিকত্ব দেওয়ার টোপে ঝুলিয়ে রেখে হিন্দু শরণার্থী ও মতুয়াদেরকে তাদের লয়াল ভোট ব্যাংকে পরিণত করতে চায়, যার জন্য প্রথম তারা এনআরসি এনেছিল, তা ফ্লপ হয়ে গিয়েছে। তাই বর্তমানে সিএ লঞ্চ করে নেতা মন্ত্রীদেরকে মাঠে নামিয়ে সিএ ক্যাম্প খুলিয়ে জোরজবস্তি হিন্দু শরণার্থীদেরকে তাতে আবেদন করাচ্ছে। আর আবেদন করার পরে তাদের কাছে বাংলাদেশি হিন্দুত্বের প্রমাণপত্র চাইছে, হয় দাও, আর না হলে ওই ভারতীয় জনতা পার্টি Santanu ঠাকুর শুভেন্দু অধিকারীদের পিছনে নাগরিকত্বের আশায় ঘুরে বেড়াও।
এই যে যারা বলছে যে voter card, Aadhaar card, ration card থাকলে সিটিজেন, আমি আমি এটা মনে করি যে এইগুলো সব একটা মার্কেট গরম করা বা রাজনৈতিক প্রোপাগান্ডা তৈরি করা ছাড়া আর কিছু নয়। কেননা যে ব্যক্তি পাকিস্তান হবার পরে ভারতে এসছেন, তিনি ভারতবর্ষে এসছেন পাকিস্তানের নাগরিক হয়ে। কারণ সাংবিধানিক দিক থেকে যখন পাকিস্তান তৈরি হয় তখন ন্যাচারালি সে পাকিস্তানের সিটিজেন হয়। তাই যখন সে ভারতে এসেছেন পাকিস্তানের নাগরিক ছিলেন এবং তাকে ভারতে এসে ভারতবর্ষের সিটিজেনশিপ নিতে হবে। ভোটার কার্ড যে কোনো রিজনাল সরকার বা গভর্নমেন্ট, অর্থাৎ রাজ্য সরকার, সে তার ভোটার কার্ড করে দিতেই পারে, প্যান কার্ড তার হয়ে যেতেই পারে, কিন্তু তাই বলে এটা নয় সে ভারতবর্ষের সে সিটিজেন হয়ে গেল।
ভাবুন তাহলে, নির্বাচন কমিশন নয়, রাজ্য সরকার নাকি ভোটার কার্ড করে দেয়, রাজ্য সরকারের দপ্তর থেকে ভোটার কার্ড করে দেয়, তাই ওটা নাগরিকত্বের প্রমাণপত্র নয়। মাথায় কত পরিমাণ গোবর স্টক হলে তবে মুখ দিয়ে এমন কথাবার্তা বেরোয়, আপনারা ডিসাইড করে জানাবেন। একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, একজন নির্বাচিত প্রতিনিধি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলছে ভোটার কার্ড, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। তা বলি মশাই, নাগরিকত্বের প্রমাণ কোনটা? ওই আপনার দেওয়া আটশো টাকার হিন্দুত্ব কার্ড? যদি ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ না হয় এবং সিএতে আবেদন করে নাগরিকত্ব না পাওয়া পর্যন্ত যদি ওপার বাংলায় থেকে এপার বাংলায় আসা হিন্দু শরণার্থীরা ভারতবর্ষের নাগরিক না হয়, তাহলে আপনার নির্বাচনী জয়টাও তো অবৈধ, কারণ আপনার কথা অনুযায়ী তারা হয় বাংলাদেশি নয় পাকিস্তানি। তারা এখনো পর্যন্ত যেহেতু সিএতে আবেদন করেনি এবং সিএতে আবেদন করে ভারতবর্ষের নাগরিকত্ব পায়নি, তাহলে তো মশাই আপনার এই মুহূর্তে উচিত আপনার নির্বাচনী জয়টাকে অবৈধ ঘোষণা করে এমপি পদ থেকে রিজাইন করা এবং আপনাকে বাংলাদেশি বা পাকিস্তানি এমপি ঘোষণা করা। গোয়ালা খারাপ কিন্তু তার ক্ষীর ভালো। মশাই গোয়ালাকে গালাগালি দেবেন আবার তার ক্ষীর চেটে পুটে খাবেন, দুটো তো একসাথে চলতে পারে না।
মতুয়াদের কি করে রোহিঙ্গা বলতে পারে?
ওসব বাদ দিন তো, অন্য প্রশ্ন করুন,
একের পর এক মানে
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
এই ঠাকুর বাড়িতে অসুস্থ, আর এই নাগরিকত্ব ইস্যু নিয়ে উনি বলছেন যে নিঃশর্ত না।
অন্য প্রশ্ন করুন, অন্য প্রশ্ন করুন, আপনি অন্য প্রশ্ন করুন।
শান্তনুবাবু কাঠ আপনি খেয়েছেন, অপেক্ষা করুন, আংড়াও আপনার পিছন দিয়ে বেরোবে। যে সমস্ত হিন্দু শরণার্থী মতুয়াদেরকে আপনি ভুল বুঝিয়ে এ পর্যন্ত সিএতে আবেদন করিয়ে তাদের নাগরিকত্ব কেড়েছেন, বেনাগরিক করেছেন, ভাবছেন তারা আপনার পিছনে নাগরিকত্বের জন্য পড়ে থাকবে, ঘুরে বেড়াবে, আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। আর যারা এখনো পর্যন্ত নাগরিকত্বের জন্য আপনার কথায় ভোলেনি, ভারতীয় জনতা পার্টির টোপে না ভুলে সিএতে এখনো পর্যন্ত আবেদন করেনি, তাদেরকে বলবো বাংলাদেশি হিন্দুত্বের প্রমাণপত্রের নথি জোগাড় করতে পারবেন কিনা একবার ভেবে দেখুন, তারপরে সিএতে আবেদন করুন। কারণ কেন্দ্রীয় সরকারের যদি নাগরিকত্ব দেওয়ার হতো সিএ এর মাধ্যমে, তাহলে বিল পাশ হওয়ার পর মুহূর্তে থেকে সমস্ত উদ্বাস্তু এবং ওপার বাংলা থেকে এপার বাংলায় আসা শরণার্থী হিন্দুদেরকে তারা সিএতে আবেদন করার জন্য বলতো। গত তিন বছর ধরে ভারত সরকার চুপ করে বসেছিল, গত তিন বছর বিল পাশ হয়ে পড়েছিল, ভারত সরকার কোনো হিন্দু উদ্বাস্তু মতুয়াদেরকে সিএতে আবেদন করার জন্য উদ্বুদ্ধ করেনি, আগিয়ে আসেনি। কিন্তু আজকের এসআইআর শুরু হতে ভারত সরকার কেন এত তাড়াহুড়ো শুরু করেছে সিএতে আবেদন করানোর জন্য? সিএতে যদি তাদের নাগরিকত্ব দেওয়া একমাত্র লক্ষ্য হয়ে থাকে, তাহলে সেই কাজ তো গত তিন বছর আগে তারা শুরু করতে পারত, যখন বিল পাশ হয়ে গিয়েছে। গত তিন বছর তারা চুপ করে আছে, কিন্তু যেই এসআইআর শুরু হয়েছে তখন সিএতে আবেদন করানোর জন্য হুড়োহুড়ি থরহরিকম্প শুরু হয়ে গিয়েছে। এসআইআর এর সঙ্গে তো সিএ এর কোনো সম্পর্ক নেই, এসআইআর তো নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া নয়। কারণ ভারতীয় জনতা পার্টির নেতামন্ত্রীরা তো বলেই দিয়েছে যে ভোটার কার্ড কোনো রকম নাগরিকত্বের প্রমাণ নয়। যেখানে ভোটার কার্ড কোনো রকম নাগরিকত্বের প্রমাণ নয় এবং এসআইআর যেখানে নাগরিকত্ব যাচাইয়ের কোনো রকম প্রক্রিয়া নয়, তাহলে সেই এসআইআর আবহে সিএতে আবেদন করার এত তড়িহড়ি কেন ভারতীয় জনতা পার্টির নেতামন্ত্রীদের? ভাবুন ভাবুন, যারা ওপার বাংলায় থেকে এপার বাংলায় শরণার্থী হিসাবে এসেছেন এবং যাদের ভোটে এতদিন পর্যন্ত এই সরকার, এই নেতামন্ত্রীরা নির্বাচিত হয়েছে, তারা তাদের নিজেদের নির্বাচনী জয়টাকে অস্বীকার করছে না, তাদের নির্বাচনী জয়টাকে মাথায় তুলে নিয়ে কেন্দ্রের সরকারে বসে আজকের যাদের ভোটে তারা নির্বাচিত হয়েছে তাদেরকে বেনাগরিক ঘোষণা করে সিএতে আবেদন করতে বলছে।
ভাবুন, ভাবুন, আগে ভাবুন, তারপরে কাজ করুন। ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না। সিএতে আবেদন করার আগে পাঁচবার ভাবুন, তারপরে আবেদন করুন। আপনি এদেশের নাগরিক, যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে, যদি আপনার কাছে আধার কার্ড থাকে, যদি আপনার কাছে পাসপোর্ট থাকে, ভারতীয় জনতা পার্টির কথা, এই হিন্দুত্বের চালবাজদের কথা আপনি গলে গিয়ে সিএতে আবেদন করে আপনার নাগরিকত্ব হারাবেন না। আপনার নাগরিকত্ব আপনার মূল্যবান সম্পদ, সেটা ভারত সরকার এই সিএ এর মাধ্যমে কোনোভাবে দিতে পারবে না এবং তার প্রভিশনে কোনো জায়গায় উল্লেখ নেই যে আপনাকে হিন্দুত্বের সার্টিফিকেট বাংলাদেশ থেকে এনে দিতে হবে। ভারতীয় জনতা পার্টির ক্যাডাররা, ভারতীয় জনতা পার্টির নেতারা কেবলমাত্র তাদের সুপ্ত বাসনা পূরণ করার জন্য এবং আপনাদেরকে তাদের কেবলমাত্র ভোট ব্যাংকে পরিণত করে তাদের পিছনে ফেলে রাখার জন্য এই সিএতে হিন্দুত্বের প্রমাণপত্র হিসাবে বাংলাদেশের নথি আনার নোটিশ ধরাচ্ছে আপনাদেরকে। তাই এদের ফাঁদে পা দেবেন না, এদের কথায় কান দেবেন না। এসআইআর হচ্ছে, এসআইআর অংশগ্রহণ করুন, ভোটার তালিকায় নাম তুলুন। বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান অনুযায়ী ভোটার কার্ড থাকলেই, পাসপোর্ট থাকলেই আপনি এদেশের বৈধ নাগরিক। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।